আমরা এখন ডিমের চরে আছি। ডিমের চরের এখানে একটা ব্যাপার হলো, আমরা ট্রলার থেকে ওঠার পরে যে ব্যাপারটা আমরা দেখলাম সেটা হলো এই যে প্লাস্টিকের বোতল, এসের প্লাস্টিকের বোতল, একমির, তারপরে এখানে জুতো দেখা যাচ্ছে, অনেক ধরনের জুতো আছে এখানে, জুতো, প্লাস্টিক, প্রচুর প্লাস্টিক, প্রচুর প্রচুর প্লাস্টিক, যেটা পচনশীল না। জুতো দেখেন, সেই জুতোগুলো এখানে আসছে। এটা কিন্তু এখানের পর্যটকরা কিন্তু ফেলে যায়নি, এটা ফালানো হয়েছে বিভিন্ন নদী থেকে, বিভিন্ন জায়গা থেকে, বিভিন্ন লোকে বিভিন্নভাবে এখানে ফেলেছে। সেই জিনিসটা যখন পানিতে চলে যায়, সমুদ্রে চলে আসে, সমুদ্র থেকে যখন আবার পানিটা আবার ব্যাক করে কিন্তু, হ্যাঁ, সমুদ্র পানি জোয়ার ভাটা ব্যাক করে, তখন এখানে যখন ভরে যায় এই জিনিসগুলো এসে এখানে জড়ো হয়। তো এইটাই হলো environment এর বড় ধরনের একটা ক্ষতি। তো প্লিজ রিকোয়েস্ট আমার যে এরকম প্লাস্টিক ফেলবেন না। প্লাস্টিক ফেলার কারণে আমাদের পরিবেশ, আমাদের এই যত ঝড় বা বন্যা হয়, এই শুধু এইসবের কারণেই এগুলো হয়। তো প্লিজ এটা করবেন না, এটা থেকে বিরত থাকুন। পানিতে কোনো কিছু প্লাস্টিক টাইপের কোনো কিছু যেটা পচে না, সেই জিনিসগুলো প্লিজ ফেলবেন না। প্রচুর পরিমাণে এখানে দেখেন, প্রচুর পরিমাণে বোতল এখানে আছে। এটা খুবই খারাপ লাগলো দেখে। ভালো থাকবেন সবাই।